আজ তিনজন ব্যর্থ মানুষের সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের মধ্যে একটি কথা প্রচলিত আছে যে বাপের সম্পত্তি থাকলে সফল হওয়া কোনো ব্যাপারই না, কিন্তু এই কথাকে ভ্রান্ত প্রমাণ করে দিয়েছেন এই সকল সফল ব্যক্তিগণ। আজ রইল এমনই ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর গল্প। kfc এর মালিকের জীবনী। আপনাদের মধ্যে অনেকেই কর্নেল স্যান্ডার্স এর নাম শুনে থাকবেন, অনেকেই হয়তো চেনেন না এনাকে। হুম, না চেনাটাই স্বাভাবিক। বড় বড় ব্র্যান্ডের নাম মনে থাকলেই যথেষ্ট। এর পেছনে থাকা ব্যক্তিটির নাম না জানলেও চলবে। যে ব্যক্তিটির নাম বললাম তিনি হলেন kfc এর ফাউন্ডার। kfc নামটি নিশ্চয়ই আপনার কাছে অচেনা নয়, কিন্তু জানেন কি এই kfc ফাউন্ডারের জীবন কাহিনী? স্যান্ডার্স এর বয়স তখন মাত্র পাঁচ বছর। এমন ছোট বয়সেই সে তার বাবাকে হারায়। সংসারের হাল আসে মায়ের হাতে। পরিবারের দুটি পেট চালাতে মাকে বাধ্য হয়ে কাজে যেতে হতো। মা সারাদিন কর্মক্ষেত্রে থাকেন। খিদার জ্বালায় খুদে ছেলেটি নিজেই রান্না করার প্রয়াস করতে থাকে। শেষে রান্না করার কৌশলও সে রপ্ত করে নেয়। এমন কঠিন সংসারে স্যান্ডার্সের মাথায় বাজটা তখনই পড়ে যখন তার মা দ্বিতীয় বিবাহ করে নেয়। তখন স্যান্ডার্স সবেমাত্র সপ্তম শ্রেণীর ছাত্র। বাধ্য হয়েই পড়াশোনা ছেড়ে পালিয়ে গেলেন তিনি। এরপর তাকে দেখা গেছে কখনো জাহাজে বেগার খাটতে, আবার কখনো দেখা গেছে সেলসম্যানের ভূমিকায়, আবার কখনো সে নেমে এসেছে একজন অগ্নি নির্বাপক কর্মীর ভূমিকায়। এই করে বয়স কখন যে ষোলোতে গড়িয়েছে সেদিকে খেয়াল ছিল না তার। এরপর ষোলো বছর বয়সে যোগদান করলেন সেনাবাহিনীতে, চলে গেলেন কিউবাতে। সেখানে কাটালেন অনেকগুলি বছর। চল্লিশ বছর বয়সে তাকে দেখা যায় এক ভিন্ন বেশে। তখন তাকে দেখা যায় একজন চিকেন প্রস্তুতকারকের ভূমিকায়। সেই সময় তার কোনো রেস্তোরাঁ বা হোটেল ছিল না। ধীরে ধীরে চিকেনের কার্যকারিতা মানুষের মধ্যে ছড়িয়ে যায়। এরপরেই দ্রুত তার বিক্রি বৃদ্ধি পেতে থাকে। ধীরে ধীরে তার ছোট্ট জায়গাটি একটি একশো বিয়াল্লিশ সিট যুক্ত হোটেলে পরিণত হয়।
সেখানে তিনি ধীরে ধীরে চিকেন বানানোর একটি নতুন পদ্ধতি প্রেসার ফায়ার আবিষ্কার করেন। এরপরেই তার জীবনে আর কখনো তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। উনিশশো পঁয়ত্রিশ সালে গভর্নর রাবি লাফন তাকে কেন্টাকি কলোনেল উপাধি দেন। সেই যে পথ চলা শুরু হলো, তাই বর্তমানে KFC ভূমিকায় প্রজ্বলিত। আসল কথা হলো নিজের যোগ্যতা এবং সঠিক পরিশ্রম যে কোনো বাধাকে পাশ কাটিয়ে যেতে সক্ষম। শুধুমাত্র সময়ের অপেক্ষা। উপযুক্ত পরিশ্রম এবং নিজের যোগ্যতার পরিচয় আপনি পাবেনই পাবেন। শুধু দরকার আপনার মধ্যে থাকা আপনিটাকে খুঁজে বের করার প্রয়াস।